হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা দেখবো অপশন চেনে Oi Data কি হয় আর কিভাবে সেটা দেখতে হয়। তো সবার প্রথমে আমরা গুগলে যাবো, সার্চ করবো ট্রেডিং ট্রিক। তো ট্রেডিং ট্রিক সার্চ করার পরে আমাদের কি দেখতে হবে, এখানে Oi Data, ট্রেডিং স্ট্রাইক আর আমাদের কল ভার্সেস পুট। তো আমরা কল ভার্সেস পুটে ক্লিক করব। তো প্রথমে দেখতে পারবো এখানে নিফটি সিলেক্ট করে নিতে হবে আর এখানে রেঞ্জ, এটাই আমাদের মেন রেঞ্জে আমরা দেখবো যে নিফটি ফিফটি এখন কতই চলছে। নিফটি ফিফটি এখন চলছে পঁচিশ হাজার সাতশো। তো তোমরা এটাই দেখতে পারো, এতে আপনি নিজের অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারো। এটা পুরো ফ্রি ফ্রি অফ কস্ট, এখানে কোনো চার্জ লাগে না। তো আমরা দেখবো পঁচিশ হাজার সাতশো নিফটি ফিফটি, পঁচিশ হাজার সাতশো, আর এন্ড রেঞ্জে তো দিতে হবে পঁচিশ হাজার সাতশো। তো পঁচিশ হাজার সাতশো দেখতে পাচ্ছ। তো এখানে কি হচ্ছে, লোক কল রাইটিং করতে বেশি ইন্টারেস্ট নাকি পুট। তো এর এতে আমরা এটাই বুঝতে পারবো যে নেক্সট ডে মার্কেটে লোক বিয়ারিশ মানে ডাউন ট্রেন্ডে মুভ করার চান্স বেশি থাকবে। পঁচিশ হাজার সাতশো একটা রেজিস্ট্যান্স লেভেলের কাজ করতে পারে। তো সবাই আমাদের মাথায় রেখে এটাই কাজ করতে হবে। আর আমি একটা কথা বলছি, আমাদের যে ফিউচার অন অপশন বানানো, এটা অপশন সেলিং মানে অপশন হেজিং করার জন্য বানানো, নাকি বাইং। তো আজকের জন্য এই পর্যন্ত। রাধে রাধে, জয় শ্রীরাম। যদি ভিডিও থেকে কিছু শিখে থাকো তাহলে লাইক আর শেয়ার করো, আর সবার সাথে শেয়ার করো। Bye bye.